আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য স্বাস্থ্য সুরক্ষা এই সাবজেক্টটির প্রশ্নটি এবং বোর্ড থেকে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সে সকল বিষয় নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, প্রথমে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাসটি অনুসরণ করতে হবে আমি প্রথমে তোমাদেরকে সেই সিলেবাসটি দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রথমে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, এখানে 1 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত, নিরাপদ খাবার নিরাপদ জীবন 9 থেকে 24 পৃষ্ঠা, শারীরিক ফিটনেস এখানে 25 থেকে 54 পৃষ্ঠা, আমার আত্মবিশ্বাস আমার পথেও এখানে 55 থেকে 70, কৌশলের কথামালা 71 থেকে 86, রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি এবং সুস্থ নিয়ম মানি এখানে 87 থেকে 94 পৃষ্ঠা। সেক্ষেত্রে এই অধ্যায়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটি অনুষ্ঠিত হবে এবং সেই অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। মানবাটা তোমরা নিশ্চয়ই জানো, সংক্ষিপ্ত এক কথা প্রকাশ, এগুলো নিয়ে তোমাদের এই প্রশ্নটি সাজানো থাকবে, তারপরে তোমরা একটু দেখে নিতে পারো। এরপর দেখো, তোমাদের এই প্রশ্নটি বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে এই প্রশ্নটি তোমাদের প্রথমে 15টি এমসিকিউ থাকবে। এই 15টি এমসিকিউর পরে থাকবে তোমাদের 10টি এক কথা প্রকাশ, তারপরে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। শিক্ষার্থীরা, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন, তোমাদের সবার প্রতি বিনীত রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো 10টি এক কথা প্রকাশ, এরপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে একটা দুই করে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এরপরে থাকবে তোমাদের বড় প্রশ্ন, এখানে 5টা বড় প্রশ্ন থাকবে, তোমাকে লিখতে হবে 3টা, একটাতে 5 করে 3টা লিখলে 15 মার্ক। এরপরে থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন, এখানে একটা উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপককে কেন্দ্র করে তোমার এখানে ক এবং খ দুইটা প্রশ্ন লিখলে তোমাকে এখানে 8 মার্ক দেওয়া হবে। টোটাল একটা সৃজনশীল প্রশ্নের জন্য 8 মার্ক করে তোমাকে এরকম 5টা সৃজনশীল লিখতে হবে, 40 মার্ক। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষা সাবজেক্টটির প্রশ্ন এবং যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটি। শিক্ষার্থীরা, এগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসগুলো তোমাদেরকে দেখাবো এবং সেই সাথে সাথে তোমাদের প্রতি অধ্যায় থেকে সাজেশনমূলক ক্লাস দেওয়া হবে এই চ্যানেল। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকে। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।